আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলেই কেমন আছেন? আজকে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ জীবনযাপন, গ্রামের বিভিন্ন চিত্র বৈচিত্র্য এবং গ্রামের মনোমুগ্ধকর দৃশ্যগুলো। এছাড়া দেখতে পাচ্ছেন গ্রামের বাজারগুলো। গ্রামে বিভিন্ন প্রকার শাকসবজি উঠে, এখানে ফরমালিন মুক্ত শাকসবজি পাওয়া যায়। আর প্রায় গৃহস্থই সাধারণত গ্রামে কিছু কিছু শাকসবজি বিক্রি করতে আসে। বর্ষার মৌসুমে গ্রামের সৌন্দর্যটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে ধান গাছ, তার পাশ দিয়ে বয়ে গেছে চমৎকার একটি মেঠো পথ। আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে গ্রামগুলো আরো বেশি সুন্দর লাগে। আর গ্রামীণ হাটগুলোতে বেশিরভাগই টাটকা শাকসবজি পাওয়া যায়। এই শাকসবজিতে বেশিরভাগই কীটনাশক মুক্ত শাকসবজি, এখানে কীটনাশক খুবই কম ব্যবহৃত হয়। আর গ্রামের হাট থেকে সবাই বাড়ির দিকে রওনা হচ্ছে। এখানে বৃদ্ধ চাচাকে দেখতে পারছেন, ওনার বয়সও কিন্তু প্রায় 90-র কাছাকাছি, তারপরেও তিনি হাটে এসে সদাই নিয়ে বাড়ি ফিরছেন। গ্রামাঞ্চলের বাঁশের সাঁকো বা পুল, এমন দৃশ্যগুলো শুধুমাত্র গ্রামাঞ্চলেই কিন্তু দেখা যায়, শহর কেন্দ্রিক এই দৃশ্যগুলো দেখাই যায় না। আর আজকাল বাঁশের সাঁকো নাই বললেই চলে। শৈশবের স্মৃতিস্বরূপ কলা গাছের ভেলা। এই ভেলা ছোটবেলায় অনেক আমরা বানিয়েছি, চালিয়েছি। নৌকার বিকল্প হিসেবে ভেলা ব্যবহার করা হয়ে থাকে সাধারণত। যমুনা নদীর পার, এখানে হাটুরেরা গরু নিয়ে আসছে হাটে বিক্রির উদ্দেশ্যে। তো গরুগুলো এখন নামানোর পালা। আর আমাদের এলাকায় চারপাশে পানি, নৌকা ছাড়া যাতায়াত সম্ভব না। এখন দেখতে পাচ্ছেন গোসেরা দুধ কিনছে। এখানকার গোসেরা সাধারণত নাক দিয়ে দুধের গন্ধ নিয়ে দুধের মান নির্ধারণ করে। এরকম বিরল একটা দৃশ্য আসলে খুবই কম দেখা যায়। এখানে ভোরবেলায় এই বাজারটা লাগে সাধারণত, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ দুধ উঠে। সাঁকোর নিচ দিয়ে চলছে নৌকা। হাট থেকে বাড়ি ফিরছে হাটুরেরা।
নৌকা বোঝাই যাত্রী, অনেকগুলো নৌকা ওঠানো হয়েছে। আজকে তারা হাটে যাবে। চারদিকে পানি, সামনে রাস্তা, রাস্তার পাশ দিয়ে কলা গাছ। গ্রামীণ হাটের স্পেশাল ঝালমুড়ি। এই চাচার ঝালমুড়িটা এতটাই সুস্বাদু যে আপনি একবার খেলে বারবার খেতে চাবেন। এটাই হচ্ছে গ্রামের আসল সৌন্দর্য। ভ্রাম্যমাণ পান বিক্রেতা, হাটে ঘুরে ঘুরে পান বিক্রি করা ওনার পেশা। আর ছোট্ট ছেলেটাকে দেখতে পারছেন, ও প্রচুর পরিমাণ পান খেতে পছন্দ করে। একবার গেছিলাম গ্রামীণ মেলায়, সে মেলাতে প্রচুর পরিমাণ মিষ্টি উঠছে আর লোকজনেরও অভাব নাই, সবাই সিরিয়াল ধরে মিষ্টি কিনছে। আর মেলায় যাওয়ার পরপরই বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখেন সবাই পানির মধ্যে দাঁড়িয়ে আছে। ছোট সোনামণিদের মজাদার খাবার, এখানে জিলাপি, খোরমা, টানা, বাদাম, সন্দেশ, আরও অনেক মজাদার সুস্বাদু খাবার রয়েছে। তো এতক্ষণ দেখলেন গ্রামের জীবন যাপন এবং গ্রামের বৈচিত্র্যময় দৃশ্যগুলো। এখন আমি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন দেশ এবং দেশের পরিবেশটাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।